আক্তার ইতি চলে এসেছি Rohan's Mart থেকে চমৎকার আপডেট একটা ভিয়ান্না ব্র্যান্ডের ড্রেস নিয়ে, যেটার ম্যাটেরিয়াল থাকবে সম্পূর্ণ মসলিনের মধ্যে এবং কাতান ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, দেখলে খুবই চমৎকার একটা ড্রেস, অল বডি এবং দোপাট্টা সব কিছুই মসলিনের মধ্যে থাকবে। যাদের এই মসলিন ড্রেসগুলো ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, আমি প্রত্যেকটা কালারই কিন্তু দেখিয়ে দেব। আর ছয়টা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, তো সবাই সাথে থাকবেন, আমরা ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু আপনারা দেখতে পাবেন। প্রথমে যে ড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি এটা খুবই চমৎকার একটা রেড কালার। হ্যাঁ, রেড মানে কি রেড মেরুন কালার, খুবই সুন্দর কাতান ওয়ার্কের কাজ করা, নেক পোর্শনে কাজ থাকবে এবং অল বডিতে কিন্তু কাজ থাকবে। প্রাইসটাও থাকবে সুপার রিজনেবল, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা রয়েছে নিচের অংশের পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা আমরা দেখিয়ে দিই। আচ্ছা, এটা রয়েছে আমাদের ব্যাক পার্ট, এক কালার হবে, ব্যাক পার্টের নিচে লেয়ার হবে এটা, আর একদম নিচে রয়েছে স্লিপসের পোর্শন। স্লিপসের পোর্শনও কিন্তু কাতান ওয়ার্ক পাবে। এগুলো সম্পূর্ণ ফোর পিস কালেকশন হবে। এখানে থাকবে আমাদের প্যান্ট এবং ইনারের কাপড়। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মসলিনের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাব। যারা লাল পরে রেড লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর, অল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা, দোপাট্টাটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, আর বডিটা হবে কাতান ওয়ার্কের কাজ করে। খুবই সুন্দর, অল বডিতে ফোর সাইড দিয়ে কাজ করা, একদম এক্সক্লুসিভ। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আর প্রাইসটা দেবে একদম সুপার রিজনেবল, মানে শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এতটা রিজনেবল প্রাইজে দেব। তো আশা করছি সবাই সাথেই থাকবেন। পরবর্তীটা দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। ওয়াও, দেখেন কত চমৎকার ব্ল্যাক কালারের একটা ড্রেস। হ্যাঁ, অপূর্ব সুন্দর। এটা রয়েছে আমাদের নিচের অংশের লেয়ারটা। নিচের অংশের লেয়ারটা একটু কাছ থেকে দেখায়, দেখেন কতটা সুন্দর মিনাকারি ওয়ার্ক করে কাজ করা রয়েছে। অল বডিটা এক নজরে দেখেন কতটা প্রিটি। হ্যাঁ, ফুল ড্রেসটা এভাবে দেখলে খুবই সুন্দর লাগে। ব্যাকপার্টটা দেখেন সম্পূর্ণ এক কালার হবে। এটা রয়েছে ব্যাকপার্টের নিচের অংশের লেয়ার, আর একদম নিচে যেটা রয়েছে এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা। স্লিপসের পোর্শনও কিন্তু দুইটা স্লিপসের চমৎকার কারুকাজ করা রয়েছে। কালো কালার ড্রেসটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এক্সক্লুসিভ। পাড়টা দেখে নেন পুরো পাড়টা এবং ভিতরে যে কাজগুলো আপনারা দেখছেন সম্পূর্ণটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কতটা সুন্দর ফিনিশিং করে এমব্রয়ডারি করে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কোনো কাতান ওয়ার্ক না। আর তো ম্যাটেরিয়ালটা রয়েছে সম্পূর্ণই মসলিনের মধ্যে। ওকে, খুবই চমৎকার ড্রেসগুলো, প্রাইসটাও রিজনেবল। তো আমরা যারা ব্ল্যাকের মধ্যে ড্রেস চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি। দেখতে খুবই চমৎকার, প্রাইসটা থাকবে রিজনেবল মাত্র ছত্রিশশো টাকা।
তিন হাজার ছয়শো টাকায় আমরা এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারছি, একদম এক্সক্লুসিভ একটা ড্রেস। আমাদের পরবর্তী কালারটা রয়েছে খুবই সুন্দর গ্রিন বা পিচ টাইপের কালার। হ্যাঁ, গ্রিনিশ পিচ যে কালারটা থাকে সেটা খুবই সুন্দর। অল বডিতে কিন্তু কাতান ওয়ার্ক করে কাজ করা রয়েছে, নিচের লেয়ারে কাজ করা রয়েছে, আর একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। ব্যাক পার্টটা এক কালার হবে। হ্যাঁ, তো ব্যাক পার্টটা আমরা দেখিয়ে দিচ্ছি না, ব্যাক পার্টটা প্রত্যেকটারই এক কালার হবে। ব্যাক পার্টে শুধু এরকম একটা পাড় দেওয়া থাকবে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং পাড়টাও কিন্তু কারুকাজ করা রয়েছে। যারা কাজের মধ্যে ড্রেস চাচ্ছি তারা কিন্তু এইগুলো নিতে পারি। খুবই সুন্দর করে কাজ করা রয়েছে, প্রাইসটাও রিজনেবল, মাত্র ছত্রিশশো টাকা। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। খুবই চমৎকার একটা ড্রেস, প্রাইস সেম ছত্রিশশো টাকা। আমাদের পরবর্তী কালারটা খুবই চমৎকার একটা নেভি ব্লু কালার। এটা রয়েছে নেক নেক পোর্শনটা। হ্যাঁ, নেক পোর্শনটা একটু কাছ থেকে দেখেন, গোল্ডেন জরি দিয়ে খুব চমৎকার করে কাজ করা হয়েছে। অল বডিতে গোল্ডেন ওয়ার্ক করা, নিচে রয়েছে খুবই সুন্দর একটা পার করা, তার নিচে রয়েছে আমাদের সেই চমৎকার তো ইয়া স্লিপসের পোর্শনটা। এটা রয়েছে স্লিপসের পোর্শন। ব্যাকপার্টটা আমরা যাচ্ছি না, কারণ ব্যাকপার্টটা পুরো এক কালার, শুধুমাত্র ব্যাকপার্টে এরকম একটা পার হবে। প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় আমরা পেয়ে যাচ্ছি একসাথে। এটাতে কিন্তু প্যান্ট এবং ইনার দুটো কাপড়ই থাকবে, একদম সলিডের মধ্যে, খুবই সুন্দর। আচ্ছা, এটা রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত দোপাট্টাটা। দোপাট্টাটা এক নজরে দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কাজ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাছ থেকে কাজগুলো দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা, হ্যাঁ, কোনো কাতান ওয়ার্ক না। ফুল ড্রেসটা আমরা ধরেছি, যাদের ভালো লাগবে এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। প্রাইস সেম ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা আমরা চমৎকার ইন্ডিয়ান ভিয়ান্না ব্র্যান্ডের একটা ড্রেস পেয়ে যাচ্ছি, ফোর পিস কালেকশন। আমাদের পরবর্তী কালারটা খুব সুন্দর একটা জাম কালার। হ্যাঁ, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর, লাইট একটা জাম, মানে কি বলবো এক্সক্লুসিভ। ডিজাইনটা দেখে নেন কতটা সুন্দর। নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, এটা হচ্ছে দুটো স্লিপসের পোর্শন। আর ব্যাক পার্টে এই যে একটা লেয়ার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ব্যাক পার্টে একটা লেয়ার পাবেন এবং ফ্রন্ট পার্টে তো পাচ্ছেন। তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা ফোর পিস কালেকশন পেয়ে যাব। ইনারের কাপড় এক্সট্রা করে কিনতে হবে না, এখানে প্যান্ট এবং ইনারের কাপড় দুটোই রয়েছে। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। দোপাট্টাটা দেখে নেন এক নজরে কতটা সুন্দর। প্রত্যেকটা কাজ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা রয়েছে, অল বডিতে কাজ করা, মানে কারু কাজের কিন্তু অভাব নেই। বিগ সাইজের একটা দোপাট্টা, এভাবে কিন্তু চতুর্পাশ দিয়ে কাজ করা রয়েছে, দুটো আঁচল দুই রকমের, খুবই গর্জিয়াস। ফুল ড্রেসটা আমরা ধরেছি এসএস এর জন্য, যাদের ভালো লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ রোহান স্মার্টে অথবা আমাদের স্ক্রিন দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস সেম মাত্র ছত্রিশশো টাকা।
আপনারা পাইকারি নিতে চাইলে কিন্তু পাইকারি প্রাইজে এটা পেয়ে যাবেন। আমাদের পরবর্তী কালারটা দেখেন, জোস একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার। যারা হট পিঙ্ক কালার পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি। খুবই সুন্দর ছয়টা ড্রেস একসাথে নিলে আপনারা পাইকারি প্রাইজে পেয়ে যাবেন, আর একটা সিঙ্গেল নিলে ছত্রিশশো টাকা প্রাইস পড়বে। তো আশা করছি সবারই ভালো লাগবে। এটা অরিজিনাল ইন্ডিয়ান একটা ভিয়ান্না ব্র্যান্ডেড ড্রেস। আর এটা রয়েছে আমাদের স্লিভসটা, হ্যাঁ স্লিভসের দুটো পোর্শনই কিন্তু অনেক বেশি ইমপ্রেসিভ। আর ব্যাকপার্টটা এক কালার হবে, ব্যাকপার্টের নিচে লেয়ারে সেম একটা লেয়ার থাকবে। এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্যান্ট এবং ইনারে কাপড় রয়েছে। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টার কালারটা জোস এবং দোপাট্টাও কিন্তু অনেক বেশি সুন্দর। যাদের লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। ওকে, তো আপনারা যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান শোরুম ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে। চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেও আপনারা চলে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।